মাইজভান্ডারী।
মারহাবা, মারহাবা।
মারহাবা, মারহাবা। মারহাবা। গাউসুল আজম মাইজভান্ডারী।
মারহাবা।
আল্লাহু আকবার। ধর্মীয় জিন্দাবাদ, ধর্মীয় জিন্দাবাদ, জিন্দা, আল্লাহু আকবার।
মারহাবা।
মারহাবা।
তো একজনের আল্লাহর রসুল দুইজনের মাথায় দুইটা কি পরাইছেন? তাজ পরাইছেন। এটাও বলেছেন, আমরা কোনো মোল্লা মৌলবীদের কথা নয়, এটাও যিনি আউলিয়া বোর্ডের, ওনার সময়কালের আউলিয়া বোর্ডের চেয়ারম্যান ইমাম শেরে বাংলা বলেছেন, যিনি অহরহ হযরত খাজা খিজির আলাইহিস সালামের সাথে দেখা করতেন। আঁরা এনো উন্নি দুবা, এই শেরে বাংলা শাহ এই সময় গাছর বডি বাস, গাছর বডি বাস, বাসর সামনদি ফরম সিটত বইস্তো দে, তই এডে বলে অইন্য ভাষায় কথাবার্তা, বউত সমত অইন্য ভাষায় কথাবার্তা। তারা ন বুঝতো। এই মাওলানা আব্দুর রহমান আল কাদেরী সাথে থাকতেন, উনি বলে, "আমি বুঝতাম না। হুজুর এতক্ষণ কি সালাম কালাম, কি কথাবার্তা, ভাষা হডিয়ার ইবা ন বুঝির।" পরে যদি ফুছার লই, হদে ওরা হত্তুন বুঝবি, আঁই তো খিজির আলাইহিস সালাম লয় হতা হইদ্দি, বড় গরি সুবহানাল্লাহ। খাজা খিজির আলাইহিস সালামের সাথে, যার সাথে সবসময় সাক্ষাৎ হতো। আর আজিয়া যারা গাউসুল আজম মাইজভান্ডারীর ব্যাপারে হতা হর, হুঁশিয়ার সাবধান। আঁরা তো গৌরব গরি দে, আঁর নবী গাউসিয়তর তাজ দুইজনরে ফরাই দে, একজন আঁরা ফাই। একজন আঁরা আঁরার দেশত ফাই। ফাই তো ফাই, চট্টগ্রামত ফাই। কেন হ? মনত উঠিলে এত চেষ্টা গইল্লেও বগদাদ শরীফ যন যার না। কিন্তু দন চড়িলে, মনত উঠিলে গাউসুল আজম দৌড় দন যায়। এত ভাগ্যবান যে গাউসুল আজম উগ্গা আঁরো দেশত ফায়, ফায় তো ফায়, আবার চট্টগ্রাম মদিনাতুল আউলিয়া, 12 আউলিয়ার পবিত্র ভূমিত ফায়। ইয়ান আরো আঁরার নাজর বিষয়, খুশির বিষয়। কিন্তু আঁরা যে বিতর্ক গরি, ইয়ান আঁরার কপালর খারাপি। ঠিক কি না? তা আল্লাহর ওলিগণের আলোচনা যদি আমরা করতে যাই, আমি যে বলেছি, এটা গাউসুল আজম মাইজভান্ডারীর গাউসিয়তের ফয়েজ পাওয়ার একটা স্টেশন, হযরত ধন মিয়া শাহর দরবার। কিন্তু আমার আল্লাহ বলতেছেন না, ইন্না রাহমাতাল্লাহি, মিনাল মুহসিনিন। রব্বুল আলামিন বলতেছেন যে নিশ্চয় আল্লাহর রহমত, নিশ্চয় আল্লাহর রহমত, অর্থাৎ আমি আল্লাহর রহমত কোথায়? আমি আল্লাহর মুহসিন বান্দাগণের নিকটে। বড় করে বলুন না সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর এক একজন ওলি মুহসিন, আল্লাহর ওলি অইলদে আল্লাহর মুহসিন বন্দা। কারণ যারার এহসান আঁরার উঅরে আছে, ঠিক কি না? যারার এহসান, কারণ আঁরা এই দেশত ইমান ফাই, ইসলাম ফাই, দ্বীন ফাই, ধর্ম ফাই, দাড়ি ফাই, টুপি ফাই, ঢিলা ফাই, কুলক ফাই, মিসওয়াক ফাই, ফাগড়ি ফাই, কোরআন ফাই, হাদিস ফাই। মুসলমান যদি অলিরে অস্বীকার গরে, ইবা ওই মার্কা মুসলমানেরই। হ্যাঁ, যে ফোয়া বাফ অস্বীকার গরে, ইবা যে ধরনর ফোয়া, এই দেশের মধ্যে যে মুসলমান হয়ে আউলিয়া কেরামকে অস্বীকার করে, তারা ওই মার্কা মুসলমান। ঠিক কি না? তারাও সেই মার্কা মুসলমান, যদিও ইসলামের ঠিকাদারি নিয়ে, ইসলামের সাইনবোর্ড ব্যানার ব্যবহার করে ধর্মের ব্যবসায় নেমে, হুজুর আগে বলেছেন, যারা মন্দির পাহারা দেয়, আউলিয়া কেরামের মাজার ভাঙে। মন্দির পাহারা দেন, ইন্দে আবার অলির মাজার ভাঙে। ইবা হন ধরনর ইসলাম? মন্দির পাহারা দিবে, আবার আউলিয়া ভাঙে। মন্দিরে গিয়ে গীতা পাঠ করবে, মন্দিরে গিয়ে আবার আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া। বড় করে বলুন না, নাউজুবিল্লাহ। মুসলমানের গণ্ডির ভিতরে আছে নি? হ্যাঁ। তাইলে মাজারে গেলে পূজা হয়, মন্দিরে গেলে কি হয়? এদের ফতোয়া মাজারে। আচ্ছা আব্বা, আমরা কি মাজারে গিয়ে পূজা করি না কি করি? কারণ মাজারের শব্দের যদি অনুবাদ করেন, মাজারের অর্থ হলো জিয়ারতগাহ, অর্থাৎ জিয়ারতের স্থান। জিয়ারতের। তো মাজারে যাওয়া যদি পূজা হয়, তাহলে বোঝা যায় তার কাছে জ্ঞান নাই, কারণ সে মাজারের অর্থ বোঝে নাই। সে মাজারের অর্থ বোঝে নাই। মাজার অর্থ হলো জিয়ারতের স্থান।
তো তারা মন্দিরে যায়, আমরা মাজারে যাই, পূজা কি তারা করে না আমরা করি? আর তারা আমাদেরকে বলে আমরা পূজা করি। তাইলে বোঝা যায় তারা বড় অজ্ঞ, মূর্খ, মুসল, জিয়ারত আর পূজার মধ্যে কি করতে পারে না, পার্থক্য করতে, জিয়ারত আর পূজার মধ্যে পার্থক্য করতে পারে না। তাদের ইসলাম এই ধরনের ইসলাম, ঠিক কিনা? যে ইসলাম তাদের জুলুসের গাড়িতে গরম পানি মারে, ঠিক কি না? যে ইসলাম ব্যবহার করে তারা মানুষ খুন করে। আমাদের আল্লামা ফারুকীকে কি করেছে? কিছুদিন আগে মৌলানা রইসুদ্দিনকে পিটিয়ে পিটিয়ে। তাইলে ইসলাম ইসলাম বললে কি ইসলাম এক? সেই জন্য খেয়াল রাখবেন, উনি যে আখেরি কথা যেটা বলেছেন, বর্তমান ইসলাম 72 দলের ইসলাম, কিন্তু এক দল জান্নাতি, 73 নম্বর এক দল কি? জান্নাতি। এটা কোন দল? নবী বলতেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে দলে আমি নবী আছি, আমার সাহাবায়ে কেরাম আছে। সাহাবায়ে কেরাম মানে ওলির দল। সাহাবী কেউ নবী নন, সাহাবী কেউ নবী নন। সাহাবী যত বিশাল একটা জামাত সাহাবায়ে কেরামের, এটা হলো আউলিয়ায়ে কেরামের দল। সাহাবী হলো ওলি। তাইলে বোঝা যাচ্ছে যে দলে নবী, যে দলে ওলি, যে দলে নবী, যে দলে ওলি, সেটা হলো জান্নাতি দল, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত। তাই সুন্নিরা নবী মানে, ওলি মানে। সুন্নিরা নবীর ব্যাপারে, নবীর প্রতি প্রেম রাখে, ওলির প্রতি ভক্তি রাখে। আর যারা এর গণ্ডির বাইরে, তারা হলো 72 দলের অনুসারী। তাই নবী এটা আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। হুজুর তারা আছে, এই হাদিসটা আমি এই বছর অনেক জায়গায় বলেছি। আমার রসুল ইরশাদ ফরমাচ্ছেন, সায়াতি জামানুন আলা উম্মতি, সায়াতি জামানুন আলা উম্মতি। নবী বলতেছেন, অতি সত্বর এমন একটা সময় আমার উম্মতের ধারে আসবে, যে সময় দেখা যাবে কালামুহুম কাকালামিল আম্বিয়া, কথাবার্তা একেবারে নবীগণের মতো। কথাবার্তা কিসের মতো? কুলুবুহুম কাকুলুবিজ জিয়াব, তাদের অন্তর হবে হিংস্র জানোয়ারের মতো।
ফে'লুহুম কাফে'লিল ফারায়েনা, কাজে কারবারে ফেরাউনের মতো। দেখতেছেন তো এখন মানুষ জবে করতে দয়া লাগে, মানুষ খুন করতে মায়া লাগে? গরম পানি এতগুলো নিরীহ মানুষের উপর, হ্যাঁ? এমনকি ঘরে বাইরে নয়, কবর দেশ থেকে, কবর থেকে তুলে পর্যন্ত জ্বালায় পোড়ায় ছাই করে। এই অধিকার কে দিয়েছে যে কবর থেকে লাশ তুলে জ্বালাইবার? কবর থেকে লাশ তুলে কি করে? পুড়ে ফেলে। তাহলে কবরও নিরাপত্তা নাই তাদের হাত থেকে। আচ্ছা, যারা জ্বালাইছে হিন্দু নয়, বৌদ্ধ না স্লোগান তৌহিদি জনতা? তারা তো স্লোগান দিয়েছে, দাড়ি টুপি সব কিছু দেখেছেন। তাহলে তাদের হাত থেকে মরা কি নয়? নিরাপদ নয়। এখানে আমি আরেকটা কথা বলি, এই সময় যার লাশটা তোলা হয়েছে, উনি বলে মারা গিয়েছে 14 দিন আগে, মানুষ 14 দিন আগে। তো 14 দিন আগে মারা গেলে লাশ এটা ফুলে যাওয়ার, গলে যাওয়ার, পচে যাওয়ার কথা না? যার দুর্গন্ধে এলাকার মানুষ থাকার কথা, থাকতে পারতো? কিন্তু আমরা তো ইয়াতে দেখলাম কেউ নাকও তো চেপে ধরে নাই। তাই আবার সেটাকে আঘাত করতেছে, মারতেছে। তো পচে গেলে মারতে পারতো, হ্যাঁ, পেট ফাটে যাইতো, হাঁচে যাইতে পারতো। তাহলে বোঝা যায় এটা কি হয় নাই, পচে নাই, ঠিক কি না? তারপরও আঘাত করতেছে, তারপর জ্বালিয়ে পুড়িয়ে এটাকে কি করেছে? ছাই করে। বড় করে বলুন না, নাউজুবিল্লাহ। যদি আমরা এটা ফেরাউনের কাজ বলি, আমার মনে হয় ফেরাউন এই কাজ করে নাই। ফেরাউন করছে? নবী বলতেছেন, অন্তর হিংস্র জানোয়ারের মতো এই কাজ করতে তাদের দয়া মায়া লাগবে না। মওত তো সবার জন্য আছে, মওত সবার জন্য আছে। কবর দেশে সবারই যাইতে হবে। আজকে আমরা মাজার ভাঙতেছি, আগুন লাগিয়ে দিচ্ছি, কবর থেকে তুলে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করতেছি, নিজের ব্যাপারে একবারও চিন্তা করি? তাই এখন সময় এসেছে চিহ্নিত করার, যাদের ব্যাপারে নবী বলতেছেন হাদিসের লাস্টে, "আনা বারিউম মিনহুম ওয়া হুম বারিউনা মিন্নি।" এরা যতই ইসলামের কথা বলুক, যতই নবীগণের মতো কথাবার্তা বলুক, কোরআনের কথা, হতায় হতায় কিয়ের কথা? কোরআনের কথা, আল কোরআনের আলো। যতই তারা বলুক, ইসলামের সাইনবোর্ড, তারারে ভোট দিলে বেহেস্ত দি দিব। কেন হঅ? ভোট দিলে হডে? জান্নাত বুলি হঅ।
কেন এত সহজ জান্নাত? তো নবী বলতেছেন, এই ধরনের মুসলমান থেকে আনা বারিউম মিনহুম ওয়া হুম বারিউনা মিন্নি, আমি তাদের থেকে পৃথক, তারা আমার থেকে পৃথক, তাদের সাথে আমার সম্পর্ক নাই, আমার সাথে তাদের সম্পর্ক নাই। বড় করে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, যার সাথে নবী নাই, যার সাথে কি নাই? নবী নাই। এই হাদিসে নবী বলতেছেন, তাদের সাথে আমি নাই, তারাও আমার সাথে নাই, আমিও তাদের সাথে। তো যাদের সাথে নবী নাই, যাদের সম্পর্ক নবীর সাথে নাই, তো তাদের সাথে কি আমাদের সম্পর্ক থাকতে পারে? তাদের সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে না। তো যাক, আমি যদিও কোরআন হাদিসের একটু কথা বলার খেয়াল ছিল, কিন্তু লাইন ঘুরে গেছে অন্যদিকে। এটা হয়তো ধর্মীয় স্যার, কারণ যার দুয়ারে আসছি, উনি যা বলায় আমরা তাই বলবো, এখানে আমাদের কোনো শক্তি আল্লাহর ওলির দরবারে। তো সুতরাং এখন বিশেষ কর্মসূচি, দরবারের কার্যক্রম শুরু হবে। আমি আর কথা বাড়াতে যাচ্ছি না। আমি যেটা বলতে চেয়েছি, যার সাথে নবীর সম্পর্ক নাই, যাদের সাথে নবী নাই, আমরা কি তাদের সাথে?
না।
যাদের সাথে নবী নাই, আমরা তাদের সাথে নয়। সেই জন্য আমাদের ইমাম, ইমাম শেরে বাংলা বলেছে, তাদের সাথে সালামও নাই, তাদের সাথে কালামও নাই, তাদের সাথে বন্ধুত্ব নাই, তাদের সাথে আত্মীয়তা করা, কারণ তাদের মাঝে নবী নেই, তাদের মাঝে নবী নাই, সুতরাং তাদের সাথে আমরা নাই। তা এখন ভোট দেওয়া যাবে? সমর্থন করা যাবে? কখনো না। তাই আল্লাহর ওলির দরবারে আসলে আমাদেরকে এই সবক, যারা ওলি বিরোধী, যারা নবী বিরোধী, তাদের সাথে সম্পর্ক বয়কট করতে হবে, সম্পর্ক ছিন্ন করতে হবে, তাদের সাথে বন্ধুত্ব কাট অফ করতে হবে। ঠিক কি না? ঠিক কি না? তাই আসসালামু আলাইকুম। তশরিফ রাখুন, তশরিফ রাখুন। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে আজ যিনি এই ওরস শরীফ ব্যবস্থাপনায় আওলাদগণের পক্ষে যিনি সদারতে আছেন, হযরতে অত্র দরবারের সম্মানিত শাহজাদা গাউসিয়া খায়রিয়া দরবার শরীফের সুযোগ্য, সুদক্ষ আওলাদে পাক হযরতে শাহ সুফি নিজামুদ্দিন আল মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী, উনি মঞ্চে তশরিফ ফরমা হয়েছেন। তা আমাদের আর আলোচনার দিকে যাচ্ছি না, যদি আলোচনা অন্যদিকে, আয়াতের একটা অংশ পড়ছিলাম, এর আলোকে আরো কিছু হাদিস এগুলা বলার ইয়া, আমি আর সেদিকে যাব না। যেটা আমি ধন মিয়া শাহর ইশারা পেয়েছি, সেই আলোকে কিছু আলোচনা করেছি। তা আমি যেটা পূর্ব কথা ছিল যে এটা শুধু গাউসুল আজম মাইজভান্ডারীর গাউসিয়তের শাখা নয় শুধু, আল্লাহ বলতেছেন এটা আমি আল্লাহর রহমতের স্টেশন, আল্লাহর রহমতের স্টেশন। ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহর যদি রহমত পেতে চাও, আল্লাহর যদি দয়া পেতে চাও, আল্লাহর যদি মায়া পেতে চাও, আল্লাহর যদি এই মেহেরবানি পেতে চাও, আল্লাহ বলতেছেন, যাও আমার পুণ্যবান বান্দাদের নিকটে। বড় করে বলেন। কেননা আমি আল্লাহর রহমতের স্টেশন হলো আমার ওলিগণের দরবার। বড় করে বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর ওলির দরবারে আমরা আসছি, কেউ বাহুবলে নয়, কেউ ক্ষমতার জোরে নয়, কেউ টাকার জোরে নয়, গায়ের শক্তি বলে নয়, আল্লাহর ওলির দয়ার বলে, আল্লাহর রহমতের বলে আসছি। তা আমাদেরও ফরিয়াদ যে আজ ধন মিয়া শাহর এই বার্ষিক ওরস শরীফে ওনার আওলাদগণের খাতিরে উনি যেন আমাদের উপর দয়া করেন এবং গাউসুল আজম মাইজভান্ডারী যেন আমাদের উপর গাউসিয়তের একটা নজর দান করেন, যে নজরে গাউসিয়তে চোর কুতুব হয়, ডাকাত আবদাল হয়, নারী পুরুষ হয়, মরা পর্যন্ত জিন্দা হয়। মরা পর্যন্ত কি হয়? জিন্দা হয়। এই ধরো একটা নজরে গাউসিয়ত। আমি কথা বলেছিলাম, গাউসুল আজম মাইজভান্ডারীর এটা শাখা, আর যে ওরস হচ্ছে, চান হলো, মাস হলো গাউসুল আজম দস্তগীরের। বড় করে বলুন সুবহান। তাইলে মোহনা, দুই গাউসিয়তের মোহনা, দুই গাউসিয়তের মোহনা। এই দুই গাউসিয়তের ফায়েজ দ্বারা যেন ধন মিয়া শাহর উসিলায় আল্লাহ যেন আমাদেরকে ধনবান করেন। রব্বুল আলামিন আজকের কে কবুল করুক, আমিন। এই বলে যখন সভাপতি মহোদয় মঞ্চে তশরিফ ফরমা হয়েছেন, আমি আর অ্যাডভান্স হচ্ছি না।
ভক্ত অনুরক্তদের উদ্দেশ্যে করবেন। এবং উনি আজকে খেয়াল রাখবেন, এই দরবারে দোয়া উনি করবেন। উনি যখন হাত উঠাবেন, নিশ্চয় ধন মিয়া শাহ হাত উঠাবেন। উনি যখন হাত উঠাবেন, নিশ্চয় খায়রুজ্জামান শাহ হাত উঠাবেন। কারণ ওনাদের প্রতিনিধিত্ব ইনারাই করতেছেন, ওনাদের প্রতিনিধিত্ব ইনারাই করতেছেন। তাই প্রত্যেকে ভক্তি মহব্বত নিয়ে বসবেন, দোয়ার মধ্যে শরিক হবেন, হযরতে ধন মিয়া শাহ রহমতুল্লাহ আলাইহির দয়া লাভের আশায় বসবেন। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ولادت ہے حبیب کبریا کی، اٹھو مومن سلام مصطفیٰ کی، یا نبی سلام۔ سلام یا حبیب صلوات اللہ۔ آقا نعت گوئے مصطفیٰ ہو، خاک پائے اولیاء ہو، غوث خواجہ کی گدا ہو، غوث بن ہو، سگِ درِ ہاشمی پیا ہو، یا نبی سلام، یا رسول سلام، یا حبیب صلوات اللہ۔ سلام سرکار غوث الاعظم মাইজভান্ডারী، یا غوث سلام۔ سلام یا مولا سلام علیک صلوات۔
ধারেতে হাজির ভিখারি, তুমি হো পাপীর কান্ডারি, তুমি হো মুক্তির দিশারি, আয় শাহে গৌসে ভণ্ডারি, ইয়া গৌসু সালাম, ইয়া মুর্শিদ সালাম, ইয়া মৌলা। খাজা গরিব নওয়াজ, আকা গৌসে মাইজভান্ডারি, 24 কোটি আকা তৈয়ব শাহ, আলা হযরত সদরুল আফাদিল, আল্লামা গাজী শেরে বাংলা, নায়েবানে মুস্তফা, কিবলা হাশেমি নঈমি শাহ, উনি ইমামে আহলে সুন্নত পে লাখোঁ সালাম, মুস্তফা জানে পে লাখোঁ সালাম, শমে বজমে হিদায়ত। সুলতানুল আউলিয়া বাবা শাহে মনোহর, হাজত রওয়া মুশকিল কুশা, আকা ধনু মিয়া শাহ, আকা খৈরুজ্জামান শাহ, जिनके हर हर अदा सुन्नते मुस्तफ़ा, ऐसे पीरे तरीक़त पे লাখোঁ মুস্তফা জানে রহমত পে লাখোঁ, শমে বজমে হিদায়ত।
سب کو ملتا ہے اسی اعلیٰ سرکار سے وہ حبیب خدا، جن کی دربار میں غوث اعظم کو تاج ولایت ملی، خواجہ اجمیری کو خواجگی مل گئی۔ مدینے مدینے کی چاند لاکھوں سلام کی چاند کرو سلام، مدینے کی چاند بے حد سلام۔ بلغ العلیٰ بجمالہ، حسنت جمیع خصالہ، صلوا۔
আলহামদুলিল্লাহ ওয়া শুকরান লিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। মহান মুনিব মাওলার অশেষ দয়া মেহেরবানিতে হাজত রওয়া মুশকিল কুশা হযরত শাহ সুফি ধনু মিয়া শাহ রহমতুল্লাহি আলাইহির ৬৯তম পবিত্র বার্ষিক ওরসে পাক উপলক্ষে আজকের এই আজিমুশ্শান মিলাদ ও মাহফিলের কর্মসূচির ধারাবাহিকতায় আলহামদুলিল্লাহ আমরা মাহফিলের সমাপ্তি লগ্নে এসে উপস্থিত হয়েছি। এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নুরানি ইরফানি তকরির পেশ করেছেন আজকের মাহফিলের সম্মানিত মেহমানে আলা আঞ্জুমানে আশেকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাংলাদেশের সম্মানিত মান্যবর সভাপতি পীরে তরিকত হযরতুল হাজ আল্লামা কাজী মোহাম্মদ সাদিকুর রহমান হাশেমী মুদ্দাজিল্লু। আমি হুজুরকে ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে অসংখ্য ব্যক্তিবর্গরা উপস্থিত হয়েছেন, আপনারাও দীর্ঘক্ষণ ধরে বসে আছেন। আমরা মাহফিলের সমাপ্তি লগ্নে এসে উপস্থিত হয়েছি, অল্পক্ষণের মধ্যেই মাহফিলের সমাপ্তি ঘটবে।